অধ্যক্ষের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এখানে দেখতে পারছেন দশ ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যাদের মন্তব্য রয়েছে নিয়োগ সংক্রান্ত তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, অথবা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজের মাধ্যমে আপনারা সরাসরি আর কি মেসেজ করার মাধ্যমে সরাসরি উত্তরটা পেয়ে যাবেন। তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজের আপনারা চলে যাবেন। তো ফেসবুক পেজে এসে আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন। তো তারপরে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে পারেন, পাশাপাশি সরকারি বেসরকারির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো আপনারা পোস্টগুলোও দেখতে পারবেন, পরীক্ষার সময়সূচিগুলোও দেখতে পারবেন আমাদের all job news Bangladesh Facebook পেজে। তো যেহেতু অধ্যক্ষের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পারছেন এখানে যে সার্কুলারে লেখা রয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়, দেখতে পাচ্ছেন এখানে Shahid M M Mansur Ali medical college Sirajganj, দেখতে পাচ্ছেন ছয় আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। Shahid M Mansur Ali medical college হাস কলেজ সিরাজগঞ্জ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজিত নিম্নোক্ত পদে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নলিখিত শিক্ষাগত যোগ্যতা শর্ত সাপেক্ষে দেখতে পাচ্ছেন S M M A M C dot Teletalk dot com B D ওয়েবসাইটে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরাসরি আবেদনপত্র কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। তো দেখতে পাচ্ছেন প্রথমে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, এটা হচ্ছে পদসংখ্যা একটি, এটা বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদসংখ্যা একটি। অনূর্ধ্ব তিরিশ বছর সরকার স্বীকৃত বোর্ড হইতে এসএসসি সমমান পাঁচশো সরকার স্বীকৃত ইনস্টিটিউট হইতে হেলথ টেকনোলজি এইচ আইএইচটি হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন। তারা মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব এগারোতম গেট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদসংখ্যা ছয়টি, অনূর্ধ্ব তিরিশ বছর কোনো সরকার কর্তৃক কোনো বোর্ড হইতে এসএসসি সমান সরকার স্বীকৃত ইনস্টিটিউট হইতে দেখতে পারছেন হেলথ টেকনোলজি আইএইচটি হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তো দেখতে পাচ্ছেন পদসংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দেখতে পাচ্ছেন বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে স্টেনোগ্রাফার সাত লিপির কাম কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি অনূর্ধ্ব তিরিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজে পেতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি, ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। তারপর স্টেনো টাইপিস্ট সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা একটি। অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি। আর দেখতে পাচ্ছেন সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। সরকারি লাইব্রেরিয়ান চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা দুইটি। অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সি পেতে স্নাতক degree computer M S Office Unicode basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষতা সম্পন্ন হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্টোর কিপার গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সঙ্গে একটি। অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটারে M S Office Unicode basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন হতে হবে। সরকারের বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা। পদের সঙ্গে একটি। অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সঙ্গে একটি। অনূর্ধ্ব তিরিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ computer M S Office Unicode basic database পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বিশ শব্দ ইংরেজিতে, তাও ইংরেজিতে দেখতে পাচ্ছেন এখানে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বিশতম গেট আট হাজার পাঁচ আট হাজার পাঁচশো টাকা হইতে বিশ হাজার দশ টাকা বেতনে। পদসংখ্যা নয়টি। অনূর্ধ্ব তিরিশ বছর কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে অবশ্যই পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই ভাবে অনুসরণীয় দেখতে পারছেন। নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি পরবর্তী সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পারছেন আট আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় দেখতে পারছেন। জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সার্টিফিকেট অনুযায়ী বয়স বয়স প্রমাণিত হবে। সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত চারিত্রিক সনদপত্র, তারপরে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের মুক্তিযোদ্ধার সনদপত্র। তারপর দেখতে পাচ্ছেন এখানে আর কি মৌখিক পরীক্ষার সময় এই সকল কাগজপত্র আপনাদেরকে অবশ্যই প্রদর্শন করতে হবে। এক ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবেন না, অর্থাৎ একটি পদে আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে আবেদন সংক্রান্ত যে আরও তথ্যগুলো রয়েছে, অর্থাৎ পরীক্ষা অংশ আর কি আগ্রহী প্রার্থীগণকে দেখতে পাচ্ছেন S M M S M M A M C dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। অনলাইন আবেদনপত্র সময়সীমা নিম্নরূপ দেখতে পাচ্ছেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ আট আট দুই হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ উনত্রিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনের পত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত যেহেতু তথ্য পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই সঠিকভাবে সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হবেন। অনলাইন পূরণকৃত আবেদনপত্র এক কপি, একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি প্রদান কীভাবে করবেন। এক থেকে দুই নং পদের জন্য দেখতে পাচ্ছেন তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন থেকে নয় নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপর দেখতে পাচ্ছেন দশ নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনলাইন আবেদনপত্র অবশ্যই আপনারা সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে টাকাটি প্রদান করবেন। আর বাহাত্তর ঘন্টা অতিক্রম হলে আপনাদেরকে আবার পুনরায় আবেদন করে টাকা প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এই পদ্ধতিটা অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত আপনারা দেখতেই পারছেন যে অধ্যক্ষের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটি কথা, যারা আমাদের ফেসবুক পেজের এখনও অ্যাড হননি আমাদের ফেসবুক পেজে অ্যাড হবেন, কারণ আমাদের ফেসবুক পেজে আপনারা সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আর কি পোস্ট আপনারা দেখতে পারবেন। দেখতে পারছেন এখানে যে প্রতিষ্ঠান নাম ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কর্পোরেট সেলস অফিসার। তো এখানে আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে সেই সূত্রগুলো আপনারা জানতে পারবেন। অর্থাৎ এখানে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আপনারা যে পোস্ট আর প্রকাশিত হবে সাথে সাথে আপনারা পোস্টে দেখতে পারবেন। পাশাপাশি আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বদা আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজে সর্বদা আপনাদেরকে সত্য নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার চেষ্টা করব। সাধারণত অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আপনারা দেখে আবেদন করেন, আবেদন করে প্রতারিত হন। সে সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনারা যেগুলো প্রতারিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে ধরিয়ে দেবো এগুলো হচ্ছে প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তি। একমাত্র all job news Bangladesh নিয়োগ সংক্রান্ত সত্য বিষয় তুলে ধরে থাকে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, যাতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারে।